আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো তো? Suraiyar Rannaghor এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সম্পূর্ণ একটি নতুন রেসিপি নিয়ে। মাত্র দুটো ডিম আর অল্প একটু মুসুর ডাল দিয়ে ডিম ও ডালের একটা ভর্তা রেসিপি। এই রেসিপি থাকলে এক থালা ভাত নিমিষেই কিন্তু শেষ হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো ডিম আর অল্প একটু মুসুর ডাল। এখন আমি এই ডিম দুটো সরিয়ে নিলাম আর মুসুর ডালটা খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মুসুর ডালে অল্প একটু পানি। তো বন্ধুরা, এখানে বেশি পানি কিন্তু দেওয়া যাবে না। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এখন ঢাকা দিয়ে এটা 10 মিনিট মিডিয়াম ফ্লেমে হতে দেব। 10 মিনিট পর ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, ডাল কিন্তু ফুটে এসছে। এখন গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট পর্যন্ত আবারও হতে দেব। তো বন্ধুরা, এই ডাল কিন্তু 80% মতন সিদ্ধ হয়ে গেছে, অনেকটা পানিও কিন্তু কমে গেছে। এখন নাড়াচাড়া করে ডালটা শুকনো করে নিতে হবে। আমার মনে হচ্ছে এখনও একটু পানি আছে, তাই আবারও নাড়াচাড়া করে একেবারে শুকনো করে নিচ্ছি। তো বন্ধুরা, ডাল কিন্তু খুব ভালো মতো শুকিয়ে গেছে। এখন আমি শুকনো করে নেওয়া ডাল ফ্রাই প্যানের চারিদিকে একটু ছড়িয়ে দিলাম আর বীজখানটা একটু ফাঁকা করে অল্প একটু সর্ষের তেল দিলাম। তেল যখন ভালো মতো গরম হয়ে যাবে, দিয়ে দিতে হবে দুটো ডিম। এই দুটো ডিম দিয়ে সামান্য একটু লবণ আপনারা দিতেও পারেন, আবার নাও পারেন। এখন এই ডিমগুলো নাড়াচাড়া করে ডিমের ভুজিয়া তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডিমের ভুজিয়া কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাস থেকে ফ্রাই প্যান নামিয়ে নেব। তারপর অন্য একটা ফ্রাই প্যানে সামান্য একটু সর্ষের তেল দিয়েছি আর 4-5টা মতো শুকনো লঙ্কা খুব ভালোভাবে ভেজে তুলে নেব। শুকনো লঙ্কা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলেই দিয়ে দিচ্ছি গোটা রসুন, 6 থেকে 7 কোয়া গোটা রসুন তেলের মধ্যে দিয়ে হালকা একটু ফ্রাই করে তুলে নেব।
তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দেব কুচি কুচি করে কেটে রাখা আদা। আদা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, ভর্তার জন্য সব কিছু উপকরণ একদম রেডি। এখন আমি ভর্তাটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার ওপরে লবণ। লবণ আপনারা স্বাদ বুঝে দেবেন। দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে এই লঙ্কা কিন্তু মাখতে হবে বন্ধুরা। লঙ্কা মাখা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি নিয়ে নিচ্ছি ভেজে রাখা রসুন। রসুন দিয়ে আবারও খুব ভালোভাবে লঙ্কার সাথে মেখে নেব। এক এক করে সব উপকরণ লঙ্কার সাথে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি আদা। আদাও দিয়ে খুব ভালোভাবে লঙ্কার সাথে মেখে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের কাঁচা পেঁয়াজ নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর এই মাখাটা হয়েছে। এই পেঁয়াজ লঙ্কা মাখা দিয়ে কিন্তু পান্তা ভাত খেতে ভীষণ ভালো লাগে, তাই না বন্ধুরা? এখন হাতে আবারও কিছুটা সর্ষের তেল আমি মাখিয়ে নিচ্ছি। এই ভর্তাটা খেতে এতটাই সুস্বাদু হয়, তো আপনারা একবার বানালে ভাববেন প্রত্যেক দিন এই ভর্তাটা যেন আমাদের ভাতের পাতে থাকে। এখন আমি ওই ডাল আর ডিমের ভুজিয়া একসঙ্গে নিয়ে নিচ্ছি। সিদ্ধ করে রাখা ডাল আর ডিমের ভুজিয়া একসঙ্গে নিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো বন্ধুরা, একটু সময় নিয়ে এই মাখাটা আপনারা করবেন, দেখবেন এতটাই টেস্টি হবে, তো আমি আর আপনাদের কিভাবে বলে বোঝাবো। আবারও কিছুটা সর্ষের তেল আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।